প্রতি বছর প্রায় শত শত মানুষের মৃত্যু। ভাবছেন আমি কি বলছি? হ্যাঁ, ঠিকই বলছি। তখনও কলকাতা সেভাবে গড়ে ওঠেনি। জল জঙ্গলে ভরা অস্বাস্থ্যকর পরিবেশ, যার ফলে কলেরা, বসন্ত, ম্যালেরিয়ায় মৃত্যু হতো শত শত সাধারণ মানুষের। রোগের প্রকোপ থেকে রেহাই পেতে না দেশি বা সাহেবরাও। তবে সে সময়ে দেশি লোকেদের জন্য সাহেবদের বিশেষ দুশ্চিন্তা ছিল না। আজকের দিনে এইমস, মণিপালের মতো নাম করা বড় বড় হসপিটাল থাকলেও সে সময়ে ছিল না কোনো ভালো হাসপাতাল। কলকাতায় প্রথম হসপিটাল প্রেসিডেন্সি জেনারেল হসপিটাল স্থাপন হলেও Calcutta Medical College and Hospital সেই আমলে বিশেষ সাড়া জাগিয়েছিল। চলুন দেখে নেওয়া যাক কলকাতার এমন একটি হসপিটাল যেটা ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত মানুষকে পরিষেবা দিয়ে আসছে। 1707 সালে কলকাতার সাহেবদের জন্য গড়ে তোলা হয় কলকাতার প্রথম হসপিটাল প্রেসিডেন্সি জেনারেল হসপিটাল, যেটা সাহেবদের জন্য সংরক্ষিত ছিল। তবে দেশি জমিদার এবং ব্যবসায়ীরা অর্থ দান করায় দেশি অভিজাত মানুষদের ফেরানো হতো না। 1757 সালে পলাশির যুদ্ধের পরেই ইংরেজরা ভারতের শাসক হয়ে উঠল। কলকাতার মানুষদের প্রতি দয়া দাক্ষিণ্য দেখানোর জন্য একটি হসপিটাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ঊনবিংশ শতাব্দীর শুরু থেকেই কলকাতা শহরে দেশি এবং সাহেব বাসিন্দাদের জন্য একাধিক ছোট বড় হসপিটাল ও স্বাস্থ্যকেন্দ্র গড়ে উঠলেও 1835 সালে চিকিৎসাবিদ্যা কী অবস্থায় আছে তা জানবার জন্য সর্বপ্রথম এগিয়ে আসেন উইলিয়াম বেন্টিঙ্ক। তিনি এক কমিটি গঠন করে আদেশ জারি করে সংস্কৃত কলেজ, মাদ্রাসা ও নেটিভ মেডিকেল ইনস্টিটিউশনগুলিতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। রাজা প্রতাপচন্দ্র সিংহ 50,000 টাকা এবং লর্ড কর্নওয়ালিস 3,000 টাকা দান করলেও মাত্র 25 টাকা দান করেছিলেন দুজন বাঙালি, গঙ্গাদাস ও কৃষ্ণকান্ত সেন নামে দুজন ব্যক্তি। 1848 সালের 30শে সেপ্টেম্বর বড়লাট মার্কুইস অফ ডালহৌসির এবং আশ্রয়স্থল।